বন্ধুরা, কঠিন সময়গুলোতে মনোবল ধরে রাখতে আর হৃদয় অনুপ্রেরণা যোগাতে সাহায্য করবে মহান ব্যক্তিদের এই 7টি উক্তি। সাদা বা ফর্সা মানেই কিন্তু সুন্দর নয়, আর কালো মানেই কিন্তু কুৎসিত নয়। কাফনের কাপড় সাদা কিন্তু ভয়ানক, কাবা ঘর কালো কিন্তু অপরূপ। মানুষের সৌন্দর্য বাহ্যিক দৃশ্যে নয়, চরিত্র দ্বারাই মানুষ সুন্দর হয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সবসময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করি না। কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সব সময়ে দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। শেক্সপিয়ার। যদি তুমি একটি সুখী জীবন চাও, তাহলে এটাকে একটি লক্ষ্যের সাথে বেঁধে ফেলো, কোনো মানুষ অথবা বস্তুর সাথে নয়। Albert Einstein. তুমি সব সময় কিছু লোককে বোকা বানাতে পারো, কিছু সময় সব লোককে বোকা বানাতে পারো, কিন্তু সব সময় সব লোককে বোকা বানাতে পারো না। Abraham Lincoln. জীবনের একটা মুহূর্তও যদি বৃথা ব্যয় হয়, তবে সেটিকে কোটি কোটি স্বর্ণমুদ্রার বিনিময়েও ফিরে পাওয়া যায় না। সুতরাং বৃথা সময় নষ্ট করার চেয়ে বেশি ক্ষতি আর কিছুতে হতে পারে না। চাণক্য। তোমার যদি বড় হবার আকাঙ্ক্ষা না থাকে, তুমি যদি শুধু কেরানি হতে চাও, তাহলে কেরানি হবে, আর কিচ্ছু হবে না। কিন্তু তুমি যদি চাঁদকে স্পর্শ করতে চাও, তবে চাঁদকে স্পর্শ করতে না পারলেও কাছাকাছি যেতে পারবে। রবীন্দ্রনাথ ঠাকুর। অন্য কারোর জন্য অপেক্ষা করো না, তুমি যা করতে পারো সেটা করো, কিন্তু অন্যের উপর আশা করো না। স্বামী বিবেকানন্দ।